আজকে খেজুরের রস কিভাবে নামানো হয়, সেখান থেকে কিভাবে গুড় তৈরি হয়, কিভাবে পাটালি তৈরি হয়, কিভাবে পাতলা গুড় তৈরি হয়, কিভাবে শক্ত গুড় তৈরি হয়, সমস্ত প্রক্রিয়া এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরব। অবশ্যই আপনারা সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং গ্রামের সেই ঐতিহ্যবাহী ভিডিও আজকে আপনাদের মাঝে নিয়ে আমি হাজির হয়েছি শাহিন খুলনা থেকে।
আপনি এই কত বছর এই খেজুর গাছ কাটেন?
আমরা গাছ কাটা 15 বছর।
15 বছর। আর এই খেজুরের মানে এইটাই কি আপনার মূল পেশা না অন্য কোনো পেশা?
আমার এই পেশাই বড়, আর পরে বাদবাকি আমি ব্যবসা করি, আমি
মানে এই সিজনে, এই রসের সিজনে এই খেজুর গাছগুলো কাটেন, পরবর্তীতে আমের ব্যবসা বা অন্য কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন।
হ্যাঁ। অন্য কোনো ব্যবসায় জড়িত।
আসলে আপনি কতগুলো খেজুর গাছ আপনি প্রতিদিন কাটেন?
প্রতিটা লোক আমার তিনটা, প্রতিটা লোকে মিনিমাম 50 টাকা করে গাছ কাট ডেলি দিন, 100-150টা গাছ কাটা পড়ে।
মানে আপনি প্রতিদিন 100 থেকে 150 গাছ পরিমাণে রস আসে এবং সেখান থেকে কি পরিমাণে গুড় আসে?
এখানে ধরেন গুড় আসবে, ধরেন শীত বেশি পড়লে শীত বেশি হবে। আর এখন ধরেন তার রসটা একটু সংখ্যা কম, যখন শীত বেশি হবে সেখন বেশি হবে। এরপর তো
বাড়বে তত মানে রসের বৃদ্ধি পাবে, আর গুড়ের পরিমাণটাও বেশি হবে।
বেশি বাড়বে,
আসলে বর্তমান বাজার অনুপাতে 1 কেজি অরিজিনাল খেজুরের গুড়ের দাম আছে কত?
অরিজিনাল গুড় আমার কাছে পাবেন 500 ইয়া 400 টাকা কেজি পাটালি অথবা গুড়।
অরিজিনাল একদম 100% পাটালি গুড় 400 থেকে 500 টাকা কেজি।
আমরা খুব ভোরে ফজরের নামাজ শেষ হওয়ার পর পর এই ভিডিও সংগ্রহ করতে এসেছি। এখানে ইনি কিভাবে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করেন এবং এই রস নিয়ে উনি কোথায় যান, আমরা পিছু পিছু লাগলাম। এক পর্যায়ে দেখলাম যে খেজুরের রসের যে একটা তাফাল বলা হয় আমাদের এলাকায়, সেই তাফালে উনি রস জাল দেবেন। এখানে অনেক লোক আছেন যারা এই গুড় কেনার জন্য দাঁড়িয়ে আছেন। এনরা
অনেক লোক আছে যে তারা গুড় কেনার জন্য, এই অরিজিনাল গুড় কেনার জন্য তারা এখানে উপস্থিত হয়েছে। আসলে বাজারে যে আমরা গুড়টা পাই, সেই গুড়ের স্বাদ, খেজুরের গুড়ের স্বাদ আর এই জায়গার স্বাদটা এক নয়।
এক মুরব্বী এসেছেন, তার মেয়ে এবং মেয়ের জামাইকে রসের পিঠা তৈরি করে খাওয়াবেন। অনেক দূর থেকে তিনি এখানে গুড় নেওয়ার জন্য এসেছেন।
একদম টেস্টি, অরিজিনাল।
খেজুরের রস জ্বালাতে জ্বালাতে একটা পর্যায়ে সেই রসটা গুড়ের একটা পরিণত ভাব এসেছে। এখান থেকে ইনরা কিছু পাতলা গুড় সংগ্রহ করবে। এর আগে ইনরা এই গুড়টাকে ভালো করে লাড়া। খেজুরের রস জ্বালাতে জ্বালাতে গুড়ে পরিণত হয়েছে। ইনরা কিছু পাতলা গুড় সংগ্রহ করছেন এখান থেকে। পাতলা গুড় সংগ্রহ শেষ, এখন গুড়কে ভালো মতন ফেটে নিচ্ছেন, আঠালো ভাব বানাচ্ছেন। গুড় ফেটা শেষ, এখন একটা গামলায় ঢালছেন। সেখান থেকে এই গুড়টাকে ভালোভাবে ইনরা ফেটে নিচ্ছেন। ফেটে নিয়ে সেই গুড়টাকে নিয়ে ইনরা একটা চাতালে যাচ্ছেন। পাটালি তৈরি করে কিভাবে দেখতে থাকুন। সেই গুড়টাকে একটা পলিথিনের পারে পাকা জায়গায় ঢালছেন। ঢালার সাথে সাথে 2 মিনিটের ভিতরে এই গুড়টা একটা শক্তভাবে পরিণত আসবে। আসলে ইনরা চাকু দিয়ে সেটাকে বিভিন্নভাবে পিস পিস করে কাটবেন। কেটে সেটাকে একটা ঝুড়িতে হোক বা একটা যা কিছু হোক উঠাবেন, উঠিয়ে সেটাকে বাজারজাত করবেন। 1 কেজি গুড় 400 থেকে 500 টাকায় অরিজিনাল এই গুড় বিক্রি হয়। এই গুড়টা 2-3 মিনিটের ভিতরে যখন শক্ত হয়ে যায়, তখন এটাকে চাকু দিয়ে কেটে একটা পিস পিস করেন। পিস পিস করে এইটাকে বাজারে ওনরা বাজারজাত করে থাকেন এবং 400 টাকা, 500 টাকা অরিজিনাল 100% খেজুরের গুড় আমাদের সামনে তৈরি হয়েছে। আমরা বাজারে যে গুড় কিনতে পাই, অনেক সময় চিনি মিক্সার থাকে, ভেজাল।